বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
আসলেই দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
কিছুদিন আগে মাশরাফি বিন মুর্তজার নাম ছিল নড়াইল এক্সপ্রেস এবং পাশাপাশি বুয়েটে জায়গা হয়েছিল ফ্যান্টাস্টিক is captain Mashrafe. দেয়ালে চিত্র ও ক্যাপ্টেন my captain. এবার সেই দেয়ালে লিখে দিলেন হেডার এক্সপ্রেস। দেশ যখন ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনে উত্তাল, তখনই নীরব ভূমিকা পালন করলেন এই তরুণ প্রজন্মের আইডল মাশরাফি বিন মুর্তজা। ছবি দেয়ালে এঁকে লিখে দিলেন হেডার এক্সপ্রেস। পা থেকে জুতা খুলে মারতে শুরু করলেন ছবির উপরে। প্রিয় দর্শক, মাশরাফি বিন মুর্তজা হলেন একজন বাংলাদেশ ক্রিকেটার ও রাজনীতিবিদ, জাতীয় সংসদ সদস্যের এমপি মহোদয়। দর্শক, আপনাদের চোখে বিষয়টা কেমন লাগলো লিখে জানাবেন কমেন্টস বক্সে।